এই যে কালমেঘের পাতার রস, এই পর্দাটা একটু সরে।
বর্ষার মাথায় এসে কোথায় না
এই যে আমাদের কাঁঠাল খাওয়া হচ্ছে, দেখেন।
বর্ষার মাথায় লোক চপ সিঙ্গারা খায়।
এই যে কাঁঠাল, কলা, সব সময় শুধু খাওয়া আর খাওয়া, বর্ষাকালে শুধু খাওয়া আর খাওয়া।
চপ।
আর এই দেখেন কাঁঠাল দিয়ে লেবু দিয়ে খাওয়া হবে, সব যা কাঁঠাল খাওয়া হবে সব হজম হয়ে যাবে। আমিও একটু খেয়ে দেখলাম, ভালো লাগছে। কম খাচ্ছে। এই যে কলা নিয়ে আসলাম, কলা খাবেন না কি করবে? এই যে সকালে গম মেলে দিয়েছিলাম। এই দেখেন জয় হনুমান, কলা দিয়েছি, কলা খাবে না, গম খেয়েই যাচ্ছে। কি করে তুলি আমি? আকাশটা কি সুন্দর পরিষ্কার লাগছে।
বা কতদিন পরে এরকম আকাশ দেখলাম। এই যে আমাদের গাছে তো বোল হয়, এবার আর হয়নি এখনো, জানি না আম হবে কিনা। এই গাছটাতে আম হয়। দেখেন আগের দিন ঝড় হয়েছিল, বৃষ্টির পরে ঝড়ে সমস্ত কলা গাছ সব পড়ে গেছে, কলা সব পড়ে গেছে। দেখেন কলাগুলো কিন্তু এখনও পুষ্ট হয়নি, কিন্তু সব কলা গাছগুলো ভেঙে গেছে। আর এই যে কলা গাছে ওষুধ দিয়েছে কলা পাকার জন্য।
এই যে মেশো থেকে এই ওয়ার্ড্রপটা আমি অর্ডার করেছিলাম, চলে এসছে। তো এটা খোলা হয়নি, যেহেতু আমার ছোটো বাবার শরীর খারাপ, তাই জন্য ও বলেছিল খুলবে, তাই জন্য খোলা হয়নি। আর আজকে খুলছি, আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই যে দেখেন ওয়ার্ড্রপটা বেশ সুন্দর হয়েছে। আর আমি কালো রঙের এরকম অর্ডার করেছিলাম, কিন্তু এটা এগুলো দেখছি সাদা রঙের এসছে। কেমন হয়েছে জানাবেন। তাহলে আমার ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।